হ্যালো বাইকার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আলোচনা করব Pulsar N one sixty new edition দুই হাজার পঁচিশ এই বাইকটি নিয়ে। কিছুদিন আগে আমি একটি পোস্ট করেছিলাম, যেখানে আমি আপনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কোন বাইক সম্পর্কে জানতে চান। তো আপনারা সেখানে অনেকেই ভোট দিয়েছেন Pulsar N one sixty new edition এই বাইকটি সম্পর্কে জানতে চান। আর সেই জন্য আপনাদের চাহিদা অনুযায়ী আজকের ভিডিওতে আলোচনা করব Pulsar N one sixty এই বাইকটি নিয়ে। তো চলুন আজকের ভিডিওতে চলে যাই। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি আবেদন, আমি যেহেতু নতুন নতুন ভিডিও বানানো শুরু করেছি, এই জন্য সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়া আপনারা পরবর্তীতে কোন বাইক সম্পর্কে জানতে চান এবং কী ধরনের ভিডিও চান তা কমেন্টে অবশ্যই জানাবেন। এবং আপনাদেরকে আরও একটি কথা জানিয়ে রাখি, কিছুদিন পর থেকেই আমি এই চ্যানেলের মধ্যে ব্লগ ভিডিও এবং ট্রাভেল ভিডিও আপলোড করব, তো সেগুলো দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। তো চলুন আজকের মূল ভিডিওতে চলে যাই। আজকে যে বাইকটি নিয়ে কথা বলবো সেই বাইকটি হলো Pulsar N one sixty new edition দুই হাজার পঁচিশ। এই বাইকটির বর্তমানে বাংলাদেশে দাম হলো দুই লক্ষ উনসত্তর হাজার পাঁচশত টাকা। এরপরে কথা বলা যাক এই বাইকটির লুকস নিয়ে। Pulsar N one sixty এই বাইকটির লুকস খুবই অসাধারণ এবং দেখতে খুবই আকর্ষণীয়। এবং যেহেতু এই বাইকটি একটি নেকেড স্পোর্টস বাইক, সেহেতু এই বাইকটি সকল যুবকদের কাছে খুবই ভালো লাগার কথা। আমার কাছে পার্সোনালিভাবে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই জানাবেন। এরপরে কথা বলা যাক এই বাইকটির মূল পার্টস ইঞ্জিন নিয়ে। Pulsar N one sixty new edition দুই হাজার পঁচিশ এই বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে একশো চৌষট্টি দশমিক বিরাশি সিসির একটি ইঞ্জিন, যেই ইঞ্জিনের মধ্যে রয়েছে single cylinder, four stroke, two valve oil cooling system এবং এই বাইকের ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে ফুয়েল ইনজেকশন সিস্টেম অর্থাৎ এফআই সিস্টেম। এই বাইকের ইঞ্জিন থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার পাবেন পনেরো দশমিক উনসত্তর বিএইচপি আট হাজার সাতশো পঞ্চাশ আরপিএমে এবং ম্যাক্সিমাম টর্ক পাবেন চোদ্দ দশমিক পঁয়ষট্টি নিউটন মিটার ছয় হাজার সাতশো পঞ্চাশ আরপিএমে। তো বলা যায় এই বাইকটির ইঞ্জিন খুবই শক্তিশালী একটি ইঞ্জিন। এই বাইকের ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে পাঁচটি ম্যানুয়াল গিয়ার এবং স্টার্ট করার জন্য এই বাইকটিতে শুধুমাত্র সেলফ অপশনই রয়েছে, এই বাইকে কিক দেওয়ার কোনো অপশন নেই। এরপরে কথা বলা যাক Pulsar N one sixty এই বাইকটি থেকে আপনারা মাইলেজ এবং টপ স্পিড কত পেতে পারেন। Bajaj কোম্পানি ক্লেম করতেছে এই বাইকটি থেকে আপনারা মাইলেজ পাবেন চল্লিশ কিলোমিটার প্রতি লিটারে এবং টপ স্পিড পাবেন একশো পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এরপরে কথা বলা যাক এই বাইকের সাসপেনশন হিসেবে কি ব্যবহার করা হয়েছে। Pulsar N one sixty new edition দুই হাজার পঁচিশ এই বাইকটিতে সামনের সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন, যে সাসপেনশনের সাইজ হলো সাঁইত্রিশ এমএম।
এবং পিছনে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। বর্তমানে যত নেকেড স্পোর্টস বাইক আছে সব বাইকের মধ্যেই কিন্তু পিছনে মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়। এরপরে কথা বলা যাক এই বাইকে ব্রেকিং সিস্টেম নিয়ে। প্রতিটা বাইকের মধ্যেই কিন্তু ব্রেকিং এবং কন্ট্রোলিং ভালো হওয়া খুবই জরুরি, তা না হলে কিন্তু একটি বাইকারের জীবন ঝুঁকিতে পড়তে পারে। সেই দিকে লক্ষ্য করে Pulsar N one sixty এই বাইকটিতে ডুয়েল চ্যানেল এবিএস ব্যবহার করা হয়েছে। এই বাইকের সামনের ডিস্কের পরিমাপ হলো তিনশো এমএম এবং পিছনের ডিস্কের সাইজ হলো দুইশো তিরিশ এমএম। এরপরে কথা বলা যাক এই বাইকটির টায়ার নিয়ে। Pulsar N one sixty এই বাইকটিতে সামনে ব্যবহার করা হয়েছে একশো বাই আশি সেগমেন্টের একটি টায়ার এবং পিছনে ব্যবহার করা হয়েছে একশো তিরিশ বাই সত্তর সেগমেন্টের একটি টায়ার, যা একটি ভালোই মোটা টায়ার, যার কারণে আপনারা এই বাইকটি থেকে খুবই ভালো ফিডব্যাক পাবেন। এবং উভয়টা টায়ারই হলো টিউবলেস টায়ার। আর বর্তমানে সকল বাইকের মধ্যেই কিন্তু টিউবলেস টায়ারই ব্যবহার করা হয়। এবং এই বাইকটির সর্বমোট ওজন হলো একশো চুয়ান্ন কেজি এবং ফুয়েল ট্যাঙ্ক হিসেবে এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে চোদ্দ লিটারের একটি ফুয়েল ট্যাঙ্ক, যা কিন্তু মোটামুটি বড় একটি ফুয়েল ট্যাঙ্ক। এরপরে কথা বলা যাক এই বাইকটির ইলেকট্রনিক জিনিস নিয়ে, অর্থাৎ লাইট হিসেবে কি ব্যবহার করা হয়েছে। এই বাইকটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে বারো ভোল্টের একটি ব্যাটারি এবং হেডলাইট হিসেবে ব্যবহার করা হয়েছে এলইডি প্রজেক্টর হেডলাইট এবং টেল লাইট হিসেবে ব্যবহার করা হয়েছে এলইডি লাইট, কিন্তু ইন্ডিকেটরে ব্যবহার করা হয়েছে হ্যালোজিন ইন্ডিকেটর। এবং এই বাইকে স্পিডোমিটার হিসেবে ব্যবহার করা হয়েছে ডিজিটাল, অডোমিটারও ব্যবহার করা হয়েছে ডিজিটাল, তবে আরপিএম মিটার ব্যবহার করা হয়েছে অ্যানালগ। আর এই ডিজিটাল আর অ্যানালগের সমন্বয়ে মিটারটা তৈরি করার কারণে Pulsar N one sixty এই বাইকটি খুবই অসাধারণ লাগে। এই বাইকের হ্যান্ডেল হিসেবে ব্যবহার করা হয়েছে পাইপ হ্যান্ডেল এবং এই বাইকটির সিট হলো স্লিপড সিট। তো এই ছিল Pulsar N one sixty new edition দুই হাজার পঁচিশ এই বাইকের মোটামুটি যাবতীয় ইনফরমেশন। যদি কোনো ইনফরমেশন ছুটে গিয়ে থাকে তাহলে সেটা আপনারা কমেন্টে ধরিয়ে দিবেন। তো আপনাদের কাছে জানতে চাই যে Pulsar N one sixty দুই লক্ষ উনসত্তর হাজার পাঁচশত টাকার মধ্যে যা যা আপনাদেরকে প্রদান করতেছে সেগুলো কি এই দামের মধ্যে ঠিক আছে কিনা। যেমন সুজুকি মনোটন, সুজুকি মনোটনের কিছুদিন আগেই দাম ছিল এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, তারপরে তারা দাম বাড়িয়ে ফেললো দুই লক্ষ পাঁচ হাজার টাকা। এখন ঈদ উপলক্ষে তারা ছয় হাজার টাকা ক্যাশব্যাক দিতেছে, মানে এখন আগের দামেই ফিরে আসছে, মানে তাদের ব্যবসার মধ্যে কোনো লস নাই, ডিসকাউন্টের নামে তারা তাদের ব্যবসা ঠিকই করতেছে। তো যাই হোক, এত কিছু বলার দরকার নেই, আপনারাই বর্তমানে অবস্থা সবকিছু জানেন যে কোন বাইক কি রকমের ভাবে জালিয়াতি করতেছে। তবে আমার মতে Bajaj কোম্পানি তাদের বাইকগুলোর দাম যদিও একটু বাড়িয়ে দিচ্ছে, কিন্তু তার সাথে সাথে কিন্তু ভালো ভালো জিনিসও অ্যাড করতেছে। তো আপনাদের কাছে এই বাইকটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর ভিডিও শেষে আপনাদের কাছে আবারও আবেদন করতেছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তীতে ব্লগ ভিডিও এবং ট্রাভেল ভিডিও আসবে, সেগুলো আপনারা খুবই এনজয় করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।